আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হল বেলতলী নবজীবন সংঘের মাঠে। উপস্থিত ছিলেন আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ রায়, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, সমাজসেবী রামমোহন রায় সহ অন্যান্য অতিথিবর্গরা। রবিবার ময়নাগুড়ি থানার অন্তর্গত আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের বেলতলী নবজীবন সংঘের মাঠে ফুটবলে শট মেরে খেলার উদ্বোধন করেন প্রধান দিলীপ রায় ও সমাজসেবী রামমোহন রায় সহ অন্যান্যরা। প্রত্যেক বছরের ন্যায় বেলতলী নবজীবন সংঘের ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের খেলা শুরু হয় ১লা সেপ্টেম্বর থেকে। এদিন ১৪ই সেপ্টেম্বর চূড়ান্ত পর্যায়ের খেলায় জলপাইগুড়ি সবুজ সংঘ তার প্রতিদ্বন্দ্বী পেটকাটি কিশোর সংঘ। নির্ধারিত সময়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর কোনো দলই গোল করতে না পেরে অবশেষে ট্রাইফিকারে জয়ী হয় জলপাইগুড়ি সবুজ সংঘ ও রানার্স টিম পেটকাটি কিশোর সংঘ। এদিন খেলায় দর্শকদের ভিড় চোখে পড়ার মতো। দুই দলের খেলা চলাকালীন চরম উন্মাদনা সৃষ্টি হয় খেলাপ্রেমী দর্শকদের চোখে মুখে। খেলা শেষে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ ও সমাজসেবী রামমোহন রায়ের কথায়, বর্তমানে যুব সমাজে যেভাবে মোবাইল গেমে আসক্ত হয়ে পড়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে police public friendship football tournament, বিভিন্ন জায়গায় ক্লাবের knockout football tournament, MLA cup অনেকটাই যুব সমাজকে মোবাইল গেম থেকে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে।
খেলার উদ্বোধনে।
আমরা এই বেলতলি খেলায় বা ফুটবল খেলায় এখানে উদ্বোধনে এসেছিলাম। এত সুন্দর, এত দর্শক আর এত সুশৃঙ্খলভাবে, এত মানে লোকের মধ্যে, গ্রামের লোকের মধ্যে এত যে উদ্দীপনা এই খেলা নিয়ে এবং ক্লাব কর্তৃপক্ষ এত সুন্দর করে একটা পরিচালনা করছে, মাঠ পাস, তারপরে সেই ফ্ল্যাগ হোস্টিং, তারপরে সুন্দর করে বেলুন উড়িয়ে এবং ফুটবল কিক দিয়ে সুন্দর একটা পরিবেশ আছে। আমরা চাই প্রত্যেকটা জায়গায় ঠিক এইভাবেই সুন্দর করে খেলাগুলো পরিচালনা হোক এবং গ্রামের যারা ছেলে মেয়ে যারা আছে তাদের।
ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বলছি যে অনেক সময় দেখা যায় স্কুল পড়ুয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গেমে মত্ত হয়, সে জায়গায় দাঁড়িয়ে এই যে ফুটবল প্রেমী, কি বলবেন?
আমরা রামমোহন রায়কে মঞ্চে ডেকে নিচ্ছি। ইতিমধ্যেই নবজীবন সংঘের
এটাই আমরা চাইছি, যার জন্য পুলিশ পাবলিক ফুটবল ফ্রেন্ডশিপও যেটা আমরা করেছি এটা এবং কন্টিনিউ আছে।
অতিথি রামমোহন রায় মঞ্চে এসে উপস্থিত হয়েছেন।
এখনও আমাদের কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল বাকি আছে। ছেলেদের হাত থেকে যেন মোবাইলের গেমটা বাদ দিয়ে তারা মাঠে আসে, শারীরিকভাবে সক্ষম হয় এবং তাদের বুদ্ধির বিকাশ এবং খেলার মধ্যে দিয়ে কি হয়, একটা একাত্মবোধ হয়।
এইমাত্র উপস্থিত হয়েছেন আমরা বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায় মহাশয় অনেকেই ব্যাস করে রেফারি সাহেবের উদ্দেশ্যে বলছে, 1 মিনিট সময় চেয়ে নেব।
এটাই আমরা চাইছি যুব সমাজ যেন খেলার দিকে মন দেয়, মোবাইল গেমে নয়।
রেফারি।
কোথায় খেলার উদ্বোধনে আসছিলেন?
আজকে প্রথমত হচ্ছে জলপাই জেলার ময়নাগুড়ি ব্লক এরিয়ার যে আমগুড়ি গ্রাম পঞ্চায়েত আছে, আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের বেলতলী নবজীবন সংঘের যে খেলা ছিল, সেই খেলার আজকে চূড়ান্ত পর্যায়ের খেলা, অর্থাৎ ফাইনাল খেলা, সেই ফাইনাল খেলায় আসা হলো এবং সেখানেই উদ্বোধনে আসা হলো।
বলছি একটা কথা, বিভিন্ন জায়গায় রেল স্টেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখা যায় মোবাইল গেমে আসক্ত যুবকরা, কি বার্তা দেবেন তাদের উদ্দেশ্যে?
আমি প্রথমত আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাবো, বেলতলী যুব নবজীবন সংঘকে। দেখেন, এই মুহূর্তে এমন একটা জায়গা চলে আসে যে যুব সমাজ, চার বন্ধু যদি বাড়ি থেকে বেরোয় যায় কোথাও আড্ডা মারতে, হয়তো সেই জায়গায় আড্ডা অন্তত 3 থেকে 4 ঘন্টা মারছে, আমার মনে হয় সেই 4 ঘন্টা মোবাইলেই আসক্ত থাকছে। তারা নিজেদের মধ্যে, বন্ধুদের মধ্যে বন্ধুত্বটাও আজকে উঠে গেছে। 4 ঘন্টা আড্ডা মেরে মোবাইলেই আসক্ত থেকে আবার বাড়ি ফিরছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যুব সমাজকে আজকে যে মাঠমুখী করার লক্ষ্য এক, এবং খেলাপ্রেমী অর্থাৎ ক্রীড়াপ্রেমী যারা মানুষ আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে আজকে যেভাবে নবজীবন সংঘ এবং জলপাই জেলার প্রত্যেকটা আয়োজক কমিটি খেলার আয়োজন করছে, একদিকে সেখানে ওনাদের উদ্দেশ্যে ওনাদের লক্ষ্য হচ্ছে মোবাইল ছাড়ো মাঠ ধরো, এই লক্ষ্যে ওনারা খেলার আয়োজন করছে। তেমনিভাবে ক্রীড়াপ্রেমী দর্শকদের ধন্যবাদ জানাবো। আজকের দিনে আমি বলি, ময়নাগুড়ি বিধানসভা এরিয়ায় যদি 10খানা খেলা একদিকে হয়, আমার মনে হয় 10খানা মাঠেই ভরে যায়, কোনো জায়গায় ফাঁকা থাকে না, অনেক জায়গায় দর্শক দাঁড়ানোর জায়গা পায় না। তো আমি দর্শকদের ধন্যবাদ জানাবো, আজকে ক্রীড়াপ্রেমী দর্শকরা উৎসাহ দেয় জন্যই আয়োজন কমিটি এত সুন্দর আয়োজন করতে পারে। আমি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো যে উনি যথেষ্ট মানবদরদি, জনদরদি। এ কারণে একদিকে যেমন নানান রকম প্রকল্পগুলো করছে, মানুষ যেন সুযোগ সুবিধা হয়, তেমনিভাবে উনি, আপনারা দেখছেন এই মুহূর্তেও চলছে পুলিশ এবং পাবলিক ফ্রেন্ডশিপ ফুটবল টুর্নামেন্ট। এর আগে দেখেছেন হিমালতরাই ডুয়ার স্পোর্টস খেলার আয়োজন করছে। অর্থাৎ যে বিশেষ করে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে জলপাই জেলা পুলিশের উদ্যোগে এবং থানায় থানায়, প্রত্যেকটা থানায় থানায় যে খেলার আয়োজন হচ্ছে, সেখান থেকে ইন্ডিকেট করে দিচ্ছে যদি আমগুড়ি অঞ্চল খেলে আমগুড়ি অঞ্চলের ছেলেকে দিয়েই খেলতে হবে, বাইরের অঞ্চল থেকে নেওয়া যাবে না। তেমনিভাবে একটা প্রত্যেক অঞ্চল অঞ্চল খেলে সেখানে একটা ব্লকের টিম হচ্ছে, ব্লকের টিম হয়ে জেলার টিম হচ্ছে। এর উদ্দেশ্য একটাই যে বিশেষ করে একটা অঞ্চলের বুথ স্তর থেকে যদি কোনো প্রতিভা কোনো ছেলের মধ্যে থাকে, সেই প্রতিভা নিয়ে যেন সেই ছেলেটা তৈরি হতে পারে। আমরা তার উদাহরণ দেখেছি, স্বপ্না আমাদের ঘরের মেয়ে, একটা রাজবংশী ছেলে, রাজবংশী ঘরের মেয়ে, যথেষ্ট নিডি গরিব ঘরের মেয়ে, সে আজকে পাতকাটা এলাকা থেকে সে আজকে বেশি এশিয়ায় সোনাজয়ী হয়ে আমাদের জেলা তথা রাজ্য তথা দেশের নাম সুনাম অর্জন করলো। সেই জায়গা দাঁড়িয়ে থেকে আমাদের ঘরের মেয়ে কণিকা আর্চারিতে একটা সুনাম অর্জন করলো, রাজ্য স্তরে জায়গা করে নিল। তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে গ্রাম অন্তরের কিছু কিছু প্রতিভা সম্পন্ন ছেলে মেয়েকে ক্রীড়া জগৎ বলেন, সাংস্কৃতিক জগৎ বলেন, সেখানে তুলে আনবার চেষ্টা করছে। এর জন্য যেভাবে একদিকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, তেমনি হয় এলাকার সাধারণ মানুষকে ধন্যবাদ জানাবো। প্রত্যেকটা খেলায় সাধারণ মানুষ যথেষ্ট উৎসাহী এবং উদ্দীপনার সঙ্গে কমিটিগুলোকে ধন্যবাদ দেয়, তারা সহযোগিতা করে জন্যই কমিটিগুলো এত সুন্দর আয়োজন করে। তেমনিভাবে বেলতলী নবজীবন সংঘ এত সুন্দর একটা খেলার আয়োজন করেছে, সর্বোপরি তাদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
বলছি, পুলিশ প্রশাসনের তরফ থেকে দেখা যাচ্ছে পুলিশ পাবলিক ফ্রেন্ডশিপ টুর্নামেন্ট, পাশাপাশি দেখা যাচ্ছে এমএলএ কাপ, কি বলবেন?
প্রত্যেকটা কমিটিকে আমি ধন্যবাদ জানাবো। দেখেন, একদিকে এমএলএ কাপ, সেখানেও ফুটবল খেলাই হচ্ছে। আজকে আপনারা দেখেন রাজগঞ্জে এমএলএ ফুটবল কাপ হচ্ছে। এমএলএ কাপে আমার রামমোহন রায় ফ্যান ক্লাব কিছুক্ষণ আগে অংশগ্রহণ হচ্ছে, প্রথম খেলায় 1-3 গোলে আমাদের টিম জয়লাভও করেছে। তো এমএলএ কাপ ধরে, প্রশাসন ধরে প্রত্যেকটা এমএলএ কাপ মানে উনি বিধানসভার বিধায়ক, কিন্তু উনি একজন প্রশাসক, সেটাও প্রশাসনিক খেলা। তো সেই জায়গায় এমএলএ কাপ ধরে পুলিশ এবং পাবলিক ফ্রেন্ডশিপ ফুটবল টুর্নামেন্ট সমস্ত আয়োজক কমিটিকে ধন্যবাদ। একদিকে প্রশাসক, একদিকে আয়োজক কমিটি, যেমন অন্যান্য ক্লাব আয়োজক করছে, কিছু ছেলে 10-12টা ছেলে 11টা হয়ে সেখানে একটা কমিটি করছে তারা। অর্থাৎ যারা খেলার আয়োজন করছে প্রত্যেকেই আন্তরিকভাবে স্যালুট করি, ধন্যবাদ জানাবো যে যুব সমাজকে আমাদের ফেরাতে হবে। আজকের দিনে যদি বলা চলে যুব সমাজ অনেকটা ফিরে আসছে, বিগত দিনে দেখেন আপনারা ব্লু হোয়েল গেম ধরেন, ফ্রি ফায়ার গেম ধরেন, যেভাবে আসক্ত ছিল, আমার মনে হয় যুব সমাজ 60% কনভার্ট টু মাঠ, অর্থাৎ খেলার দিকে ফিরে আসে। আগামী দিন সবাই যদি চেষ্টা করি, সেখানে আমরা 90% ফেরাতে পারবো।
দাদা, আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ রায়।
এটা কোন ক্লাব?
এটা বেলতলী নবজীবন সংঘ।
মানে এই ক্লাবের উদ্যোগে মানে কতদিন ধরে খেলা শুরু হয়েছিল?
এটা শুরু হয়েছে তোমার 1ই সেপ্টেম্বর।
কত দলীয় নকআউট টুর্নামেন্ট?
এটা ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট।
কোন কোন দল অংশগ্রহণ করেছিল?
এখানে আজকে ফাইনালে অংশগ্রহণ করছেন জলপাইগুড়ি সবুজ সংঘ ও ময়নাগুড়ি পেটকাটি।
কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে আজকে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায় উপস্থিত হয়েছেন, ময়নাগুড়ি কৃষি কর্মদক্ষ এডিও সাহেব উপস্থিত হয়েছেন, আমগুড়ি জিপির প্রধান তথা বিশিষ্ট সমাজসেবী শশীমোহন রায়, এই এলাকার পঞ্চায়েত সদস্য পূর্ণিমা রায়, এই এলাকার বিশিষ্ট ফুটবলপ্রেমী মানুষ উপস্থিত হয়েছেন এলাকার।
থানার আইসি?
ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ।
মানে কীরকম সাড়া মিলছে সাধারণ মানুষের?
সাধারণ মানুষের আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আর সাধারণত মানুষের এই উদ্যোগের জন্যই আমরা এই ফুটবল খেলার আয়োজন করে থাকি।
মানে এটা কি কারোর স্মৃতি স্মরণে?
এটা স্মৃতিস্মরণেই হচ্ছে।
কার কার?
এটা স্বর্গীয় জীবেন রায়, স্বর্গীয় সোনাতারা মল্লিক, স্বর্গীয় যতীন্দ্রনাথ সরকার, রতনমালা রায়ের।
এই খেলাটা কি প্রত্যেক বছর হয়?
এটা আমরা প্রতি বছরই করে থাকি। দীর্ঘ আমরা 20 বছর পার হয়ে গেল এই খেলা।
না আপনারাই পরিচালনা করে আসছেন?
আমরা এই পরিচালনা করে আসছি।
আজকে ফাইনাল খেলা?
আজকে তার ফাইনাল খেলা।
কেমন চলছে খেলা?
খেলা পুরো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে উভয় দলের মধ্যে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ রায়।
কোন জায়গাটা?
এটা বেলতলী নবজীবন সংঘ, এটা গ্রাম আমগুড়ি।